আমি বলছি, আমি হুমায়ুন কবির এই মসজিদ করার জন্য আমার জীবনের বিনিময়ে হলেও কোনো শক্তি থাকবে না যে আমাকে বেলডাঙ্গাতে মসজিদ করা থেকে বিরত করে, কোনো শক্তি থাকবে না।
ও তো চিটার, একটা চিটিং, মানুষের সাথে চিটিং করছে, মানুষের আবেগকে নিয়ে খেলা খেলছে এখানে। ওখানে বাবরি মসজিদ বাদ দিয়ে ও তো নিজের মসজিদ বলতে পারতো। ও তো মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করতে যাচ্ছে, গভর্নমেন্টকে চাইছে যে মমতা ব্যানার্জি গোটা মুসলিম ও হুমায়ুনের পক্ষে আছে, ও তো সেটা জানাতে চাইছে ওখানে। ওখানে কালকে একটা মন্ত্রী দেখ, নাহলে জেলা সভাপতি, নাহলে রাজ্য সভাপতি করে দেখ, সব কিছু ঠিক হয়ে যাবে।
হুমায়ুন কবিরের আসল রং বেরিয়ে গেছে। হুমায়ুন কবির যে খেলাটা খেলছে এটা একদম সম্পূর্ণ রাজনৈতিক খেলা, এটা সকলেই বুঝে গেছে। আর এই হুমায়ুন কবির যে খেলাটা খেলছে, মানে মুসলিম ধর্মের যেসব লোকেরা আছে তাদেরকে মনের যে আবেগটা আছে সেই আবেগ নিয়ে খেলা খেলছে। হুমায়ুন কবির যেখানে বাবরি মসজিদ করার কথা বলছে, আপনারা জানেন অযোধ্যাতে যেখানে বাবরি মসজিদ ছিল সেটা ভেঙে সেখানে রাম মন্দির করা হয়েছে, কারণ সেখানে রাম মন্দিরই ছিল। বাবর সেই রাম মন্দির ভেঙে বাবরি মসজিদ তৈরি করেছিল। সেই বাবরি মসজিদ ভাঙার পরে এখন আবার হুমায়ুন কবির আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বেশি যদি মুসলিম থাকে সেটা হচ্ছে মুর্শিদাবাদ। তাই মুসলিমদের মনে একটা আঘাত দিয়ে ও বলছে যে সেখানে বাবরি মসজিদ তৈরি করবে আবার, কিন্তু যে জমিতে সে মসজিদটি করবে সে জমির মালিকই অন্য, এবং সে জমির মালিক এই হুমায়ুন কবিরের কথা শুনে তড়িঘড়ি সেখানে বেড়া দিতে বাধ্য হয়েছে। সেখানকার মালিক বলছে আমি এখানে ভালো কোনো ট্রাস্ট, স্কুল হোক, শিক্ষা ব্যবস্থা হোক, সেগুলো করতে রাজি আছি, কিন্তু বাবরি মসজিদ করতে রাজি নয়। এবং হুমায়ুন কবির যে মিথ্যা কথা বলছে বা মানুষের এই মুসলিম ধর্মের লোকদের ভাবাবেগ নিয়ে খেলা করছে, সেটাই বলে দিলেন যে ও চাইছে যে মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করতে, এবং এই যে মুসলিম ধর্মের লোকজন আছে সে চাইছে যে আমার এই মুসলিম ধর্মের লোকজন নিয়ে মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করি, তাহলে আমাকে কোনো না কোনো একটা পদ দিয়ে রাখবে। জানেন ও 19-এ বিজেপির হয়ে লড়েছিল, তারপরে তৃণমূল হয়ে রয়েছে। এবার ওকে যদি কেউ কোনো পদ দেয়, কোনো লোভ দেয়, ঠিক ওদিকেই চলে যাবে। যার জন্য ওইখানকার যেখানে বাবরি মসজিদ তৈরি করবে সেখানকার সেই মালিক তড়িঘড়ি সেখানে ওই ঘেরা বেড়া দিতে উদ্যত হয়ে গেছে। একবার শুনে নি যার জমি সে কি বলছেন।
একটা স্কুল করার পরিকল্পনা আছে, যদি সেরকম কিছু হয়, ভালো কোম্পানি যদি কিছু পায়, আমরা বিয়ে পাই, তাহলে তাদের সাথে টাইপ একটা স্কুল করার চিন্তা ভাবনা আছে, যেখানে শিক্ষার যাতে হয়, শিক্ষা ভালো শিক্ষা, সুশিক্ষা দেওয়া যায়, সেটা আমাদের।
হুমায়ুন কবিরের লোকজন তো বলছে এই জায়গাটা দেখিয়ে বলছে বাবরি মসজিদ করবে।
না না রে, তোমার জায়গার মালিক তো আমি, আমার মসজিদ। হুমায়ুন কবির যেটা বলছে তো যে নিজস্ব স্বার্থের জন্য বলছে, ওর ব্যক্তিগত স্বার্থে।
হ্যাঁ, সমস্যা হচ্ছে এখানে। এখানে আপনাদের মতো মিডিয়া আসছে, হাজার লোক আসছে, সমস্যার জন্য আমাকে এই জায়গাটা আজকে ঘেরতে বাধ্য হচ্ছে হবে এখানে। হ্যাঁ, হাজার লোক এসে জিজ্ঞেস করছে যে এখানে মসজিদ হবে, এখানে মসজিদ হবে, এখানে মসজিদ কি দরকার আমাদের এখানে? এখানে তো পাশে একটা মসজিদ আছে এখানে, সে এখানে কোথায় শিলান্যাস হবে? এই জায়গায় তো আমার কোথাও কিচ্ছু হবে না এখানে। ও তো চিটার, একটা চিটে মানুষের সাথে চিটিং করছে, মানুষের আবেগকে নিয়ে খেলা খেলছে এখানে। ওখানে বাবরি মসজিদ বাদ দিয়ে ও তো নিজের মসজিদ বলতে পারতো। ও তো মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করতে যাচ্ছে, গভর্নমেন্টকে চাইছে যে মমতা ব্যানার্জি গোটা মুসলিম ও হুমায়ুনের পক্ষে আছে, ও তো সেটা জানাতে চাইছে ওখানে। ওখানে কালকে একটা মন্ত্রী দেখ, নাহলে জেলা সভাপতি, নাহলে রাজ্য সভাপতি করে দেখ, সব কিছু ঠিক হয়ে যাবে। তাহলে অত যদি মুসলিমদের অত হিতাঙ্ক্ষী কি, তাহলে 2019 সালে আপনার বিজেপির প্রার্থী কী করে হলো? বিজেপিটা কী করে করতে গেল উনি? কালকে তো আবার আজকে এখান থেকে আর পয়সা কামানোর রাস্তা পাচ্ছে না, সেই জন্য আবার কাল থেকে বেরিয়ে পালাবার জন্য এটা ব্ল্যাকমেল করে বেড়াচ্ছে উনি। কেন করে বেড়াচ্ছে? কী জাতির কথা ভাবছে? জাতির শিক্ষা, স্বাস্থ্য, সে ফ্যাক্টরির কথা বলতে পারছে না। মুসলিমরা 70%, 30% হিন্দু, এইসব কথা বলে পারছে। তার যেখানে 30% মুসলিম আছে তাদের কি পরিস্থিতি হচ্ছে, তারা কি দুর্গতি? যদি জাতির কথাও চিন্তা করো, এখানে আমরা 70% আছে বলে সে বলছে যে আমরা 70, ওরা 30। তার যেখানে 30 আছে সেখানে তাদের কি অবস্থা হচ্ছে, তাদের খোঁজটা একবার নিচে। তাহলে এদের এইসব কথাবার্তা, রাজনীতি উস্কানিমূলক কথা বলার জন্য আমাদের মুর্শিদাবাদের লোক ম্যাক্সিমাম লোক বাইরে কাজ করে, বাইরের রাজ্যে, উড়িষ্যা, বিহার, মধ্যপ্রদেশ সব জায়গাতে থাকে, গোটা ভারতবর্ষে আমাদের লোক ছড়ে আছে। তারা এই কথার জন্য তারা অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, মার খাচ্ছে ওখান থেকে ফিরে আসছে এদেরকে। তো সেটা তো তাদের কথা বলছে না। তা সেটা ভাবুক, যদি সে জাতির কথাই ভাবে, তাহলে সেখানে মুসলিমরাই তো মার খাচ্ছে এখানে। তারা মুর্শিদাবাদের এই নাম শুনে বলছে যে ওরা 30%, আমরা 70%, তাহলে 30% এখানে হিন্দুরা খুব অত্যাচারিত হচ্ছে। সেই রাগটা আমাদের এখানকার মুসলিমদের যে অন্য রাজ্যে যে সেখানে তাদের উপর পড়ছে। তার সাধারণ মানুষের তো বাবরি মসজিদ তো সত্যি মুসলিমদের একটা আবেগ আছে, আবেগ কাজ করবে সেটা ঠিক আছে, কিন্তু সেই আবেগকে নিয়ে উনি তো খেলছে, উনি তো ওনার ব্যবসাটা করছে, উনি তো ওনার ব্যবসা করছে, উনি চাইছে যে আমাকে মমতা ব্যানার্জি ডাকুক, মমতা ব্যানার্জিকে স্যার ব্ল্যাকমেল করতে চাইছে উনি এখানে। তাহলে এত বড় কাজ একটা গোটা ভারতবর্ষে যে একটা এইসব একটা সাম্প্রদায়িক ইস্যুকালি করছে, তাহলে তাদের একটা সাধারণ বিবেক বোধ না যে সাধারণ মানুষগুলো কোথায় খেটে খাওয়া মানুষ যারা আমাদের রাজ্যে বাইরে কাজ করছে তাদের কি পরিস্থিতি হবে? তা যদি জাতির কথাই সে ভাবে তাহলে তো তাদের কথা আগে ভাবতে হবে। তাদের সাধারণ লোক, আমরা কটা লোক বাড়িতে বসে কাজ করে, আমাদের কেউ না কেউ না কোনো কর্মসূত্রে কেউ ব্যবসা করছে, কেউ লেবার করতে যাচ্ছে, কেউ ফেরি করছে। তা সেই সব লোকগুলো যে অত্যাচার হচ্ছে, আমরা যে এক বছর থেকে, বিগত এক বছর থেকে দেখে আসছি যে অত্যাচার তো হচ্ছে, তা তার জন্য তো একবার পাশে দাঁড়ায় এসে তাকে তো দেখে নিয়ে যে পাশে দাঁড়াচ্ছে যে তোমাদেরকে কেন মেলে কী করছে। আমার নাম মিলন চৌধুরী, ভালো নাম তাজিমুদ্দিন চৌধুরী, এই জায়গার মালিক আমি।
এটাই হয়েছে হুমায়ুন কবির, যে হয়েছে মানুষের ভাবাবেগকে নিয়ে, বিশেষ করে মুসলিম ধর্মের মানুষের মনকে নিয়ে খেলা করা, ভাবাবেগকে নিয়ে খেলা করা এবং মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করা, এটাই হচ্ছে হুমায়ুন কবির। ও দেখাতে চাইছে যে না, মুর্শিদাবাদে অনেক মুসলিম আছে, আমার কথায় তারা উঠবে বসবে নড়বে চড়বে, এটাই দেখাতে চাইছে এবং মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করছে তাকে কোনো না কোনো একটা পদ দেওয়ার জন্য। সেখানকার যে মালিকের কথা আপনারা তো ইতিমধ্যে শুনলেন যে সে কি বলছে, যে সেখানে কোনো মসজিদ নয়, সেখানে স্কুল তৈরি করা হবে। এমন কোনো জায়গা যদি থাকে যে স্কুল করে দেওয়ার লোক যদি থাকে, তারা স্কুল করতে চায়, কেননা তারা শিক্ষা চায়। যে হুমায়ুন কবির যে যখন বলেছিল যে 70% আমরা আছি, 30% কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব, যার জন্য এই মুর্শিদাবাদে বেশিরভাগ অংশ মানুষ গিয়ে বাইরে বাইরে কাজ করে, সেখানে গিয়ে তারা অত্যাচারিত হয়েছে, কারণ এই একমাত্র হুমায়ুন কবিরের জন্য। তাই এই মানে মানুষের মনে একটা আতঙ্কের যে সৃষ্টি করেছে, সেই আতঙ্কের সৃষ্টির জন্য আজকে যেখানে সেখানে মুসলিমরা মার খাচ্ছে। কি বলেন আপনারা? এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।